আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু আমরা বর্তমানে অবস্থান করছি বিখ্যাত অরণখোলা পশুরহাটা। দর্শক, অরণখোলা পশুরহাটে আসার পর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক বড় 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 কালেকশন করছে। সেই কালেকশনগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। কেমন দরদামে রাখছেন চলেন একে একে কথা বলে আর এই গরুর বিষয়ে আপনাদের মাঝে আজকে জানাবো কেমন দরদামে রাখছেন। চল, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন যাচ্ছে ভাই ঈদের আগে?
যাচ্ছে আলহামদুলিল্লাহ ভালো ভাই।
অনেক দর্শক কিন্তু আমাকে চেনে, নতুন নতুন উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয়টা বলেন ভাই।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
আর ভাই বড় গরুর বাজারটা কেমন যাচ্ছে এখন?
আসলে সব গরু বাজারে মোটামুটি ভালোই আছে, খারাপ না।
ভালোই আছে। ঈদের আগে যদি দর্শক গরু কিনে তাহলে জিতবে না, ঈদের পর গরু কিনলে জিতবে?
অবশ্যই সর্বনিম্ন একটা রাখি গরু এসব মিডিয়াম গরু কিনলে ঈদের পরের সাথে 10,000 জিতবে, 10,000-ই জিতবে গরু প্রতি 10,000।
10,000 জিতবে গরু প্রতি, গরু প্রতি 10,000 জিতবে।
হ্যাঁ ইনশাল্লাহ 10,000-ই জিতবে।
অনেক খামারে 5টা গরু কিনলে তোর গাড়ি ভাড়া ডবলকে ডবল হয়ে যাবে গরুর প্রতি।
5টা গরু কিনলে 50,000 বেশি লাগবে, 50,000-ই বেশি দিয়ে কিনতে হবে।
50,000 বেশি লাগবে। তার মানে দর্শক ঈদের আগে গরু কিনে তাহলে দর্শক জিতবে অবশ্যই, তাই না?
অবশ্যই যে হাট লাগা শুরুতে একটা মনে করে ফেলে, একটা বিক্রি
একটা বিক্রি করে ফেলাইছেন। কালেকশনে দেখছি মাশাআল্লাহ বড় বড় গরু কালেকশন করছেন।
10টা ছিল, একটা বিক্রি করেছি, 9টা আছে।
আর 9টা আছে। সিরিয়ালে প্রথমে আমাদের সামনে কি গরু আসেন মাশাআল্লাহ, এটা কি জাতের গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরুটা দেখাও আজকে, দেখো মাজা পিঠটা কি গরুটা দেখাও, মাজাটা কি দেখাও।
মাশাআল্লাহ মাজাটা কি দর্শক আপনারা খেয়াল করেন মাশাআল্লাহ মাজা পাইছে এটা গিরা কি দর্শক আপনাদের যদি মাজাটা দেখায় দিই,
এটা 11 থেকে 12 মাসের মধ্যে গরুটার বয়স আছে।
11 থেকে 12 মাস বয়স হবে, তাই না?
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক যদি এই পাশ থেকে দেখায় দিই, নাভিটা তো হালকা নাভি আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান হালকা যে নাভিটা থাকে সে না
দেখায় দিই, সে নাভিটা আছে তাই না ভাই? বয়সটা বললেন 12 মাস হইতে পারে, তাই না?
12 মাস আর কি, 11 থেকে 12 মাসের মধ্যে।
12 মাস। দাম কেমন চাচ্ছেন এটা?
এটার দাম সব 80,000 টাকা, 80,000।
80,000। দরদামের সুযোগ আছে দর্শক, এটা কিন্তু চাওয়া 80,000 টাকা, এর মধ্যে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন।
হ্যাঁ সীমিত সুযোগ আছে ভাই।
দর্শক এটা কিন্তু চাওয়া 80,000 টাকা আছে। পরবর্তী কালেকশন দেখাবো ভাইজান আপনার। পরবর্তী সাদা এবং কালো, এটা কি জাতের গরু ভাই?
এটা ফ্রিজিয়ানের সাথে সাইওয়ালের ক্রস আছে।
ফ্রিজিয়ানের সাথে সাইওয়ালের করস, নাভিটা আছে দেখছি মাশাআল্লাহ।
হ্যাঁ
নাভি পাইসেটা গিরা যদি খেয়াল করেন, মাঝের শেপটা যদি দেখায় দিই মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এর বয়স কেমন আছে ভাই এটা?
এটা বর্তমান 12 মাস প্লাস মাইনাস হবে।
12 মাস প্লাস মানে বয়স হতে পারে, তাই না? এটা দাম কেমন পড়বে?
এটাও 80 পড়বে।
এটাও 80,000 টাকা।
হ্যাঁ এটাও 80।
দর্শক চা কিন্তু এটাও 80,000 টাকা, এর মাঝে তো দরদাম করতে পারবে দর্শক।
হ্যাঁ দরদাম করতে হবে।
দর্শক স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। এটা কিন্তু চাওয়া মাত্র 80,000 টাকা। চলেন পরবর্তী কালেকশনটা আপনার দেখায়। পরবর্তী মাশাআল্লাহ একটু ব্ল্যাক কালার বাটি করস, বাটি করসের তো নাভি হয় মনে হচ্ছে।
এটা একটা বাটি ক্রস গরু ভাই। হ্যাঁ
দর্শক নাভিটা যদি দেখায় দিই মাশাআল্লাহ, এই পাশটা যদি দেখায় দিই মাশাআল্লাহ। চামচের একটু ধরেন তো কেমন হবে দেখি
খুব পাতলা ভাই, আমার এখানে কি গরু পেয়ে গেছে যেখানে টান।
মাশাআল্লাহ। চামচে তো একদম ঢিলা ঢোলা, তাই না?
আজকে 10টা গরু ছিল ভাই, কেউ কারোর চেয়ে কম না, কেউ কারোর চেয়ে কম না ভাই।
মাশাআল্লাহ, কেউ গাছ থেকে কম না, তাই না? 10টার উপরে ওয়ের উপরে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা বর্তমান 13 থেকে 13.5 মাস।
এর বয়স কেমন আছে ভাই? 13 থেকে 13.5 মাস বয়স হবে, তাই না? দাম কেমন পড়বে এটার?
এটা 82 পড়বে।
এটা 82। দর্শক এটা কিন্তু চা 82,000 টাকা চা। এর মাঝে তো দর্শক দরদাম করতে পারবে নাকি ভাই?
হ্যাঁ সীমিত দরদাম করতে পারবে ভাই।
সীমিত দরদাম করে নিতে পারবে।
আজকে ঈদের একটা ধামাকা অফার দিব।
কি অফার দিবেন?
হ্যাঁ ঈদের জন্য।
ঈদের অফার চলবে আজকে।
হ্যাঁ আজকে থেকে ঈদের শুরু।
ঈদের অফার শুরু তো দর্শক, আজকে কিন্তু শরীফুল ভাই ঈদের অফার দিতে চলেছে দর্শক আপনাদের মাঝে।
হ্যাঁ, আজকে থেকে শুরু।
এটা চা 82,000 না?
হ্যাঁ,
পরবর্তী কালেকশন দেখে আপনার পরবর্তী মাশাআল্লাহ সাদা এবং কালো, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা বাটি খরচ ভাই।
বাটি খরচ না?
হ্যাঁ,
দর্শক না ভিডিও যদি খেয়াল করেন মাঝের শেপটা যদি আপনাদের মাঝে দেখায় দিই মাশাআল্লাহ,
মাছের শেপটা কি দেখো, দুধের পশম এগুলো, এগুলো সব দুধের পশম।
এগুলো উঠে যাবে তো সব মাশাআল্লাহ।
হ্যাঁ, সব উঠে যাবে।
এখন খাবারে নিয়ে দেখেন খাওয়াতে হবে, ধোয়াতে হবে, তাই না?
হবে জি।
এর বয়স কেমন আছে ভাই?
এটা বয়স মাত্র 14 মাস প্লাস মাইনাস হবে।
14 মাস প্লাস মাইনাস বয়স হবে, তাই না?
হ্যাঁ, এটার দাম 95।
দাম কেমন যাচ্ছেন এটা তাই বলে? 95।
হ্যাঁ হ্যাঁ, সীমিত সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে দর্শক, এটা কিন্তু চাপ 95,000 টাকা, এর মাঝে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন। আচ্ছা ভাইজান চলেন আপনার পরবর্তী কালেকশনটা দেখা দর্শক। আমরা পরবর্তী একটি ব্ল্যাক কালার গরু রাখেন ভাই, এটা কি জাতের গরু ভাই?
এটা ক্রস গরু ভাই।
করস না এটা মাশাআল্লাহ,
আজকে ক্রস গরুগুলো খুব বেশি কালেকশন আছে দাদা আজকে।
করস গরুগুলা বেশি কালেকশন
কাস্টমার খুব টানতেছে, ক্রস গরু বাড়তেছে খুব ভালো, আলহামদুলিল্লাহ, মানুষ নিচ্ছে না।
বিক্রি হচ্ছে বেশি, তাই না? করসগুলা বয়স কেমন আছে এটা তাই বলে?
হ্যাঁ, এটা মনে হয় 14-15 মাস হবে।
14 থেকে 15 মাস বয়স হবে, তাই না? মাশাআল্লাহ মাথাটা দেখায় দেখেন মাশাআল্লাহ। এর দাম কেমন পড়বে ভাই?
এটা 95।
95। দরদামের সুযোগ আছে নাকি ভাই?
সীমিত সুযোগ আছে।
দর্শক এটা কিন্তু চা 95,000 টাকা। অনেক দর্শক কিন্তু দেখেন ক্রেতা কিন্তু অনেক ভিড় করছে ভাইয়ের ঢোকায়।
হ্যাঁ, ইনশাল্লাহ আজ বিক্রি হয়ে যাবে সব, আশা করতেছি।
দর্শক এটা কিন্তু চালু। পরবর্তী কালেকশন দেখে ভাই আপনার পরবর্তী মাশাআল্লাহ, এটা কি তাদের গরু ভাই?
এটা ক্রস বিটে গরু ভাই।
করস। দর্শক এটা কিন্তু করস। গরুটা শর্টে ছাড়বো দর্শক, বেশি দেরি করবো না, যেহেতু অনেক দর্শক কিন্তু দেখছে। বয়স কেমন আছে তাই বলে?
এটা বয়স মানে 15 মাস প্লাস মাইনাস হবে।
15 মাস প্লাস মাইনাস বয়স হবে, তাই না? দাম কেমন পড়বে এটা?
এটার দাম স্যার 1 লাখ টাকা।
1 লক্ষ টাকা। দরদামের সুযোগ আছে দর্শক।
হ্যাঁ, সীমিত সুযোগ।
দর্শক এটা কিন্তু 1 লক্ষ টাকা, এর মাঝে কিন্তু আপনারা দর্শক দরদাম করে নিতে পারবেন। এটা দর্শক দেখেন 1 লক্ষ টাকা চাওয়া, কিন্তু এটা দরদামের সুযোগ আছে। দর্শক পরবর্তী কালেকশনটা আপনি দেখাবো। দর্শক দেখেন এখানে কি তারা দেখছে গরুগুলা, দেখুন কি তারা দর্শক দেখছে মাশাআল্লাহ।
দেখা এটাই
ভাই সিরিয়ালে এটা কি জাতের গরু ভাই?
এটা একটা ক্রস বিটের গরু।
করস, তাই না? দর্শক আপনারা যদি পাইছে এটা গিরা যদি খেয়াল করেন মাশাআল্লাহ। বয়স কেমন আছে ভাই এটা?
এটার বয়স মানে এই 16 মাস।
16 মাস বয়স হবে, তাই না?
এটার পরে
দর্শক এটা কিন্তু বয়স 16 মাস বয়স আছে মাশাআল্লাহ। দর্শক দেখতে চান দাম কেমন পড়বে এটা ভাই?
এটা 1,05,000।
1,05,000। দরদামের সুযোগ আছে ভাই?
সীমিত সুযোগ দেওয়া
দর্শক এটা কিন্তু 1,05,000 টাকা সীমিত, আপনারা কিন্তু দরদাম করে নিতে পারবেন। পরবর্তী কালেকশনটা আপনি দেখাবো ভাই।
কাস্টমার কথা বলতে।
ভাইজান সিরিয়াল আরেকটি গরু রাখছেন সাদা এবং কালো, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান, তাই না? দর্শক আপনি যদি মাঝের শেপটা পাইছেটা গিরা যদি আপনাদের মাঝে দেখায় দিই মাশাআল্লাহ,
মহিষের মতো ভাই, বডি রাখে লম্বা কত বড়, যেমন উঁচা তেমন লম্বা হয়।
মাশাআল্লাহ যেমন আছে তেমন লম্বা হবে, তাই না? বয়স কেমন আছে এটা তাই বলে?
এটা বয়স 15-16 মাস হবে।
15 থেকে 16 মাস বয়স হবে, তাই না? কেমন দাম পড়বে এটা?
এটা 1,10,000 হবে।
1,10,000। দরদামের সুযোগ আছে তো?
হ্যাঁ, সীমিত সুযোগ।
দর্শক এটা কিন্তু 1,10,000 দরদামের সুযোগ আছে। পরবর্তী কালেকশন দেখো ভাই। পরবর্তী মাশাআল্লাহ সাদা এবং কালোটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, ফ্রিজিয়ানের বেস্ট কোয়ালিটির একটা।
এটা ফ্রিজিয়ান, তাই না? বেশ কোয়ালিটির গরু, তাই না? মাশাআল্লাহ বেশ কোয়ালিটির গরু দেখতে নাভিটা দুই দর্শক। ভাই, এটার বয়স কেমন আছে ভাই?
এটা বয়স মানে 16 মাস প্লাসই হবে।
16 মাস প্লাস বয়স হবে, তাই না? দর্শক, এই পাশ থেকে যদি দেখা যায় মাশাআল্লাহ, এটার বয়স হবে 16 মাস ভাই। দাম কেমন যাচ্ছেন ভাই এটা?
এটা 1,15,000 চাওয়া হয়,
1,15,000। দরদামের সুযোগ আছে ভাই?
সীমিত কিছু কম রাখবো।
দর্শক, এটা কিন্তু 1,16,000 টাকা দরদামের সুযোগ আছে। ভাই, আজকে তো কালেকশন করাই ছিল, তাই না?
কালেকশন 10টা ছিল, একটা বিক্রি হয়েছে, 9টা তোমার দেখায়।
বিক্রি করে ফেলছেন, 9টা দেখানো হলো। দর্শকের উদ্দেশ্যে কোনো কিছু বলার থাকলে বলতে পারেন ভাই।
দর্শকদের উদ্দেশ্যে বলা, দর্শক যারা খামারে বড়,
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা বলে দেবেন দর্শকের উদ্দেশ্যে।
01724306312।
এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা ভাই, আপনার গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আর দর্শক, আপনারা যে যেখান থেকে ভিডিও দেখানো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন দর্শক। আর আজকের ভিডিও দর্শক এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।